নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা একটি শিল্পবান্ধব থানা। তবে এই এলাকার রাস্তাঘাটের চিত্র দেখে মনে হয় গত পঞ্চাশ বছরে যেন কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। চারপাশের প্রায় সব রাস্তারই বেহাল দশা। কোথাও কোথাও রাস্তার মাঝখানে পানি জমে এমন অবস্থা হয়েছে যে সেখানে মাছ চাষ করা সম্ভব। এর মধ্যে অন্যতম ভাঙাচোরা রাস্তা হল পাগলা বাজার থেকে দেলপাড়া বাজার পর্যন্ত সংযোগ সড়ক। এই রাস্তায় চলাচল করা মানুষের জন্য ভোগান্তির শেষ নেই। প্রতিদিন রিকশা ও কাভার্ড ভ্যান দুর্ঘটনার শিকার হচ্ছে। স্কুলগামী শিশুদের জন্য যাতায়াত আরও দুর্বিষহ হয়ে উঠেছে। এছাড়া রাস্তায় জমে থাকা নোংরা পানির কারণে বিভিন্ন রোগবালাই ছড়িয়ে পড়ছে। এলাকার সাধারণ জনগণ দ্রুত এই রাস্তাটির সংস্কারের জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন।
হচ্ছে এই এলাকার স্থানীয় একজন বাসিন্দা। তো এই এলাকার হচ্ছে আপনার জনদুর্ভোগ সারা জীবনই থাকছে। আপনার বৃষ্টি হইলেও পানি হয়, বৃষ্টি না থাকলেও পানি হয়। রাস্তাঘাট আপনি নির্মাণ করা হয় না। আপনার রাস্তাঘাট নির্মাণ করলে পরে দেখা যায় যে আবার আগের মতোই ভাঙন ধরে, দেখতেছেন পানি, জলাবদ্ধতা সারাদিনই সারাদিনই থাকছে।
জনাব মোহাম্মদ লিটন মোল্লা ভাই।
আপনার এই এখনো আছে, ড্রেনের কাজ করা হয় না, রাস্তার উন্নয়ন করা হয় না। আপনার এই এখানে হচ্ছে যে এই জনদুর্ভোগের জন্য যে আপনার কোনো মাথা ব্যথা হয় না, সবাই হচ্ছে আপনার এখানে মনে করেন যে কথা বলে, কিন্তু আপনি চায়ের দোকানে যতটুকু আর সময় থাকে, এরপরে হচ্ছে শেষ।
আমাদের এখানে মানুষ বাস করি না, গরু ছাগল বাস করি। এই যে এখানের মধ্যে যে কতগুলি দাঁড়ায় দেখেন, গাড়িতে দেখেন, এখানে এইভাবে গাড়ি উঠতেছে, কোটি কোটি টাকার গ্যাস নষ্ট হইতেছে, এগুলি দেখে না। আর সবাই পকেটে দরদ চালে আসে, পকেটে দরদ চালে আসে, কিন্তু এই এগুলি কেউ দেখে না। এই যে টিচার গাছের টিচার গাছের এই এইভাবে যাইতেছে, এই এই দেশের সম্পদ নষ্ট হয় না, এগুলি দেশের সম্পদ, এগুলি খেয়াল করে না কোন কোন রাজনীতি আর কোন দেশ আমাদের আমরা এখানে বসবাস করি। আর দেখেন একটা মেইন রোড, একটা স্কুল, এখানে ছেলে মেয়েরা প্রায় অ্যাক্সিডেন্ট হইতেছে, এই ড্রেনে পড়ে অ্যাক্সিডেন্ট হইতেছে, এই গাড়ি উল্টি পড়ে অ্যাক্সিডেন্ট হইতেছে। এটা একটা পুকুর, এই দেশে কেউ দেখে না। তো সব দেশের বলতে কাজ বলে কোনো কিছু হয় না।
না না ঠিক আছে,
আমার যে বক্তব্য, যদি এখানে আমি কোনো ভুল কথা বলে থাকি, আপনারা জিজ্ঞাসা করেন, এলাকার মানুষের জিজ্ঞাসা করেন, এলাকার আরো মানুষের জিজ্ঞাসা করেন। আমি সারাদিন এখানে থাকি, আমার কাজ এখানে, ডিউটি এখানে। আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এখানে অনেক কষ্ট পেলে জনগণ এখানে বাস করি। এটা একটা মেইন জায়গা, এখানে স্কুল, আমরা বারো চোদ্দশো পনেরোশো ছাত্রছাত্রী এখানে, এইখানে ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছে, ডেলি হতেছে এই স্কুলটার সামনে একটা ঘটনা থাকে। এটা আমি মনে করি
আমার নাম আঞ্জেলা, আমি পাগলা সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ি ফাইভে। এই জায়গায় রাস্তাঘাটের জন্য আমরা যাইতে পারি না, এখানে পানিতে পারি, বৃষ্টির পানিতে
অনেক দিবেন না। আচ্ছা দেখ, সমস্যা নেই, এখন তো নাই আপনার এটা খাতে।
পড়ি, তারপরে বৃষ্টির কারণে কেউ যেতে পারে না, অটো উল্টে অ্যাক্সিডেন্ট করে অনেক কিছু।
এই জায়গায় অসুবিধা, আমরা নামাজ পড়তে যাই, রাত্রে অনেক সময় আমরা আছে না পড়ে যাই এই জায়গায়, কথা হচ্ছে। তবে এটা আমি মনে করি এটা এটা সংস্কার করা, এটা সংস্কার করা অবশ্যই দরকার। এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে বা যারা প্রতিনিধি আছে, এরা এটা ঠিক করে দিলে ভালো হয়, এলাকার জন্য খুব ভালো। সামনে যে।